আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই অবগত আছেন যে যে ফেসবুক বা ইউটিউবে অনেকেই বিভিন্ন টাকার ভিডিও দিয়ে তারা বলতেছে তারা বলতেছে কি যে আপনারা বিকাশ নাম্বার দেন, এই যে এইভাবে আপনারা বিকাশ নাম্বার দেন, আপনাদেরকে আমি টাকা পাঠাইতেছি, ঠিক আছে? এই যে টাকা পাঠাইতেছি, বিকাশ নাম্বার দেন। খবরদার কেউ ভুলও বিকাশ নাম্বার দেবে না। তারা কি করে, এই বিকাশগুলো নিয়ে আপনার বিকাশকে কী করে হ্যাক করে আপনার সেই আইডি ইয়ার ভিতরে ঢুকে আপনার বিকাশে যদি টাকা টুকা থাকে তাহলে তারা টাকা টুকা নিয়ে যাবে। এই জন্য কেউ ভুলও বিকাশ নাম্বার দিবেন না। আর এটা একটা প্রতারণা করতেছে তারা, মানুষের সাথে একটা প্রতারণা করতেছে যে টাকা দিতেছি, টাকা অনেক টাকার ভিডিও পাঠায়, এই যে এইভাবে টাকার ভিডিও দেওয়া, ঠিক আছে? এই জন্য সবাই সতর্ক থাকবেন যাতে কেউ প্রতারণার ফাঁদে পা দেবেন না।